Hi friend, welcome welcome to G K study. G K study তোমাদের সবাইকে স্বাগত। তো আর একটা আমরা পলিটি বা পলিটিক্যাল সায়েন্সের একটা ক্লাস নিয়ে চলে এসেছি, সংবিধানে একটি ক্লাস নিয়ে চলে এসেছি তোমাদের সাথে আলোচনা করতে। পলিটি আরও দুটো ক্লাস করা আছে, প্র্যাকটিস সেট করানো আছে, ঠিক আছে? সেগুলো গিয়ে ভালো করে তোমরা প্র্যাকটিস করো এবং সেই ভিডিওগুলো দেখো এবং চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজকে যে টপিকটা নিয়ে চলে এসেছি তোমাদের পলিটিতে, সেটা হচ্ছে রাজ্য পুনর্গঠন আইন বা স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট। ভারত ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভের পরে উনিশশো সাতচল্লিশ সালের পরে ভারতে অনেকগুলো রাজ্য এবং অনেকগুলো রাজ্য ছিল, প্রায় পাঁচশো থেকে পাঁচশোর ওপরটি রাজ্য ছিল। তো সেই রাজ্যগুলোকে একসাথে করে এবং তাদেরকে অর্গানাইজড করার জন্য একটি আইন পাস হয়েছিল, যে আইনটা হয়েছে কি না স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট বা রাজ্য পুনর্গঠন আইন, যার মাধ্যমে সমস্ত রাজ্যগুলোকে একসাথে করে তাদেরকে পুনর্গঠন করা হয়েছিল। তো এই রাজ্যটি এই এই আইনটি পাস হয়েছিল কিন্তু উনিশশো ছাপ্পান্ন সালে। কত? উনিশশো ছাপ্পান্ন সালে স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট। এবং এই আইনটি যে কমিশন, এই আইনটি এই মানে এই কাজটি যে কমিশনের ওপর দায়িত্ব দেওয়া ছিল, সেই কমিশনটা হচ্ছে ফজল আলী কমিশনের উপরে এই দায়িত্বই দায়িত্বটা দেওয়া হয়েছিল, ঠিক আছে? তো এই ফজল আলী কমিশন উনিশশো তিপ্পান্ন সালে গঠিত হয়েছিল এবং তারা যে এই স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট বা রাজ্য পুনর্গঠন আইনটা উনিশশো ছাপ্পান্ন সালে তারা প্রস্তাব করেছিল। এই এই আইন অনুসারে বলা হয়েছিল যে ভারতের চোদ্দোটি রাজ্য এবং পাঁচটি কেন্দ্রশাসিত অঞ্চল, পাঁচটি না এটা হবে ছটি, তাহলে ভারতের চোদ্দোটি অঞ্চল, ভারতের চোদ্দোটি রাজ্য এবং ছটি কেন্দ্রশাসিত অঞ্চলে অঞ্চল গঠিত করা হবে, ঠিক আছে? তাহলে ভারত স্বাধীনতা লাভের পরে যতগুলো রাজ্য ছিল প্রায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মতো, তো সেই রাজ্যগুলোকে একসাথে যুক্ত করে এই কমিশনের মাধ্যমে বলা হয়েছিল যে এই অ্যাক্টের মাধ্যমে বলা হয়েছিল যে মোট চোদ্দোটা রাজ্য করা হবে এবং পাঁচটি কেন্দ্রশাসিত ছটি কেন্দ্রশাসিত রাজ্য বা ইউনিয়ন টেরিটরি করা হবে, ঠিক আছে? তো এটি এই যে এই এই কমিশনটা গঠিত হয়েছিল উনিশশো তিপ্পান্ন সালে এবং এই কমিশনের হেড ছিল, প্রধান ছিল কিন্তু স্যার সৈয়দ স্যার সৈয়দ ফজল আলী। তো ওই জন্য একে ফজল আলী কমিশন বলা হয়। এছাড়া আরও দু আরও দুটো সদস্য ছিল, যেমন কে এম পানিক্কার এবং এইচ এন গুজ্জর। তো এই উনিশশো তিপ্পান্ন সালে স্টেট রিঅর্গানাইজেশন কমিশনটা যখন গঠন হয়, তাদের হাতে এই রাজ্যগুলোকে পুনর্গঠন করার জন্য কাজ দায়িত্ব পড়লো। তো তারা একটা কি একটা অ্যাক্ট পেশ করলো, একটা আইন পেশ করলো, স্টেট রিঅর্গানাইজেশন আইন বা অ্যাক্ট, যেটা উনিশশো ছাপ্পান্ন সালে কিন্তু পেশ করা হয়েছিল। তখন কিন্তু আমাদের প্রাইম মিনিস্টার ছিল, প্রধানমন্ত্রী ছিল পণ্ডিত জওহরলাল নেহেরু, ঠিক আছে? বোঝা গেল? তো এই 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 আইনের মধ্যে, এই আইনের আওতায় কীভাবে রাজ্যগুলো গঠিত হয়েছে আমাদের ভারতবর্ষে, সেগুলো আমরা দেখে নেব, ঠিক আছে? প্রথম দেখো North East Council. North East Council হচ্ছে উনিশশো বাহাত্তর সালে সে, ঠিক আছে? এই নর্থ ইস্ট কাউন্সিলে সিকিম যুক্ত হয়েছিল। নর্থ ইস্ট কাউন্সিলে দু হাজার দুই সালে কিন্তু নর্থ ইস্ট কাউন্সিলে কে যুক্ত হয়েছিল না সিকিম যুক্ত হয়েছিল।
ঠিক আছে। তারপরে দেখো উনিশশো ছাপ্পান্ন সালে রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী বলা হয়েছিল চোদ্দোটি রাজ্য কি চোদ্দোটি রাজ্য মানে সব রাজ্যগুলোকে যুক্ত করে চোদ্দোটি রাজ্য গঠন করা হবে এবং ছয়টি কেন্দ্রশাসিত রাজ্য গঠন করা হবে, পাঁচটি নয় ছয়টি কেন্দ্রশাসিত রাজ্য গঠন করা হবে। সেখানে এই কথাই বলা হয়েছিল স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টের মধ্যে, ঠিক আছে। তো চলো দেখা যাক কোন কোন রাজ্য কীভাবে গঠিত হলো আমাদের ভারতের মধ্যে। প্রথমে দেখো উনিশশো ছাপ্পান্ন সালে যে বছরে এই আইনটা পাস হয়েছিল সেই বছরে কী করা হয়েছে না উনিশশো ছাপ্পান্ন সালে যে বছরে এই আইনটি পাস করা হলো সেই বছরে ফরাসি মানে ফ্রান্সরা যে আমাদের ভারতবর্ষে বিভিন্ন রাজ বিভিন্ন রাজ্য বা শহর দখল করে রেখেছিল ফ্রান্সরা, ফরাসি সরকার, সেগুলোকে কী করা হলো, সেগুলোকে ভারতের মধ্যে যুক্ত করা হলো। যেমন আমাদের পশ্চিমবাংলা হচ্ছে চন্দননগর, তাই না? আমাদের পশ্চিমবাংলার পশ্চিমবঙ্গের হুগলির চন্দননগর। এছাড়া তুমি মাহে, ইয়েমে, ইয়ানাম, কারিকল, তো এই চারটেকে কি ভারতের সাথে যুক্ত করা হলো, ঠিক আছে, উনিশশো ছাপ্পান্ন সালে। তারপরে দেখো উনিশশো ছাপ্পান্ন সালে আর কি করা হলো না উনিশশো ছাপ্পান্ন সালে পন্ডি পন্ডিচেরি, যে পন্ডিচেরি বা পুডুচেরি, এটা একটি কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরিতে পরিণত করা হলো, কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরিতে পরিণত করা হলো কত উনিশশো ছাপ্পান্ন সালে, ঠিক আছে। তার চার বছর পরে উনিশশো ষাট সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো ষাট সালে আমার যে বোম্বাই, বোম্বাই শহরকে দুভাগে ভাগ করা হলো। দুভাগে ভাগ করে কী করা হলো, গুজরাট এবং মহারাষ্ট্র। তো ভারত স্বাধীনতার স্বাধীনতা লাভের সময় কিন্তু বোম্বে বোম্বাই বা মুম্বাই শহরটা কিন্তু গুজরাট এবং মহারাষ্ট্র দুটো একসাথে ছিল। তাহলে উনিশশো ষাট উনিশশো ষাট সালে কী করা হলো, মুম্বাই শহরটা একটা অনেক বড় অঞ্চল, সেই মুম্বাই শহরটাকে ভেঙে কিন্তু গুজরাট ও মহারাষ্ট্র করা হলো। তাহলে এক্সামে এরকম কোশ্চেন আসে যে গুজরাট কোন রাজ্য থেকে বা কত সালে তৈরি হয়েছিল, তাহলে গুজরাট কিন্তু তৈরি হয়েছিল উনিশশো ষাট সালে, ঠিক আছে, মহারাষ্ট্রকে ভেঙে। তারপরে আমরা চলে আসি উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সালে দেখো দাদরা নগর হাভেলি, পর্তুগিজ, এই দাদরা নগর হাভেলি এই এলাকাটা কি পর্তুগিজরা শাসন করতো। তো এই দাদরা নগর হাভেলিকে কী করা হলো না পর্তুগিজ শাসক থেকে মুক্ত করে, মানে পর্তুগাল পর্তুগালের রাজত্ব থেকে মুক্ত করে আমাদের ভারতের সাথে যুক্ত করা হলো কেন্দ্রশাসিত অঞ্চল হিসাবে দাদরা নগর হাভেলিকে, ঠিক আছে। তারপরে বছর দেখো উনিশশো একষট্টি সালে, তাহলে উনিশশো ষাট সালে মুম্বাইকে ভেঙে গুজরাট মহারাষ্ট্র করা হলো, উনিশশো একষট্টি সালে করা হলো দাদরা নগর হাভেলি। উনিশশো বাষট্টি সালে দেখো উনিশশো বাষট্টি সালে আমাদের নর্থ ইস্ট উত্তর পূর্ব রাজ্য নাগাল্যান্ডকে রাজ্য হিসাবে ঘোষণা করা হলো। কি নাগা নাগাল্যান্ডকে কিন্তু রাজ্য হিসাবে ঘোষণা করা হলো, ঠিক আছে। তারপরে তোমরা দেখো উনিশশো ছেষট্টি সাল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো ছেষট্টি সালে কী করা হলো না পাঞ্জাব, আমাদের যখন বর্তমান পাঞ্জাব, পাঞ্জাবকে তখন ভেঙে দুভাগ করা হলো, হরিয়ানা এবং পাঞ্জাব। তার মানে আগে হরিয়ানা এবং পাঞ্জাব একসাথে পাঞ্জাব ছিল, ঠিক আছে, কিন্তু উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাবকে ভেঙে দুভাগে ভাগ করা হলো। কী করা হলো না, একটা হচ্ছে হরিয়ানা আর একটা হচ্ছে পাঞ্জাব, এবং তৈরি করা হলো কি না চণ্ডীগড়। চণ্ডীগড় আমাদের কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি, তো এই চণ্ডীগড় তৈরি করা হলো। তাহলে পাঞ্জাবকে ভেঙে তিনটে তৈরি হলো, হরিয়ানা, পাঞ্জাব এবং চণ্ডীগড়। সেটা কত সালে? উনিশশো ছেষট্টি সালে, ঠিক আছে। চলো তারপরে দেখি, তারপরে দেখো উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে কী হলো? উনিশশো উনসত্তর সালে কিন্তু মাদ্রাজ, মাদ্রাজ যে আমরা নাম জানি সেই মাদ্রাজ নাম চেঞ্জ করে করা হলো তামিলনাড়ু। তাহলে তাহলে কী করা হলো না উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ নাম চেঞ্জ করে করা হলো কিন্তু তামিলনাড়ু। কি মাদ্রাজ, মাদ্রাজ নামটা পরিবর্তন করে করা হলো তামিলনাড়ু। তাহলে তামিলনাড়ুর পূর্ববর্তী নাম কী ছিল না মাদ্রাজ। সেটা কত সালে মাদ্রাজ থেকে তামিলনাড়ু করা হলো? উনিশশো উনসত্তর সালে। তারপর থেকে উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর সালে আমাদের কিন্তু হিমাচল প্রদেশ, হিমাচল প্রদেশ আইন পাস হলো এবং হিমাচল প্রদেশ রাজ্যটি গঠন হলো, ঠিক আছে। তো তারপরে দেখো আর কোন কোন রাজ্য, তাহলে আমাদের এখান থেকে টপ টপ মোস্ট ইম্পর্টেন্ট উনিশশো ষাট সালে হচ্ছে মুম্বাই এবং মুম্বাইকে ভেঙে গুজরাট মহারাষ্ট্র হলো। উনিশশো তারপরে উনিশশো ছেষট্টি সালে তার ছ বছর পরে পাঞ্জাবকে ভেঙে কিন্তু করা হলো হরিয়ানা, পাঞ্জাব এবং চণ্ডীগড়। উনিশশো উনসত্তর সালে মাদ্রাজ নামটা চেঞ্জ করে করা হলো তামিলনাড়ু। তারপরে আমরা দেখবো চলো, তারপরে দেখো উনিশশো একাত্তর সাল, উনিতে উনিশশো একাত্তর সালে হিমাচল প্রদেশ অঞ্চল কি হিমাচল প্রদেশ যেটা এখন, সেই হিমাচল প্রদেশকে রাজ্য হিসাবে কী করা হলো? ডিক্লেয়ার করা হলো। তার মানে হিমাচল প্রদেশ প্রথমে ছিল একটা কি, একটা ছিল কিন্তু অঙ্গরাজ্য বা একটা কেন্দ্রশাসিত রাজ্য ছিল হিমাচল প্রদেশ, তাকে পূর্ণ রাজ্য হিসাবে ঘোষণা করা হলো উনিশশো একাত্তর সালে। তারপরের বছর উনিশশো বাহাত্তর সালে কী হলো? উনিশশো বাহাত্তর সালে মেঘালয়, মণিপুর, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, ত্রিপুরাকে কি পূর্ণ রাজ্য হিসাবে ঘোষণা করা, পূর্ণ রাজ্য হিসাবে ডিক্লেয়ার করা হলো এবং মিজোরাম ও অরুণাচল প্রদেশকে কেন্দ্রশাসিত রাজ্য হিসাবে ডিক্লেয়ার করা হলো। সেটা কবে? উনিশশো বাহাত্তর সালে। তারপরে দেখো উনিশশো বাহাত্তর সালে কুড়ি জানুয়ারি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো বাহাত্তর সালে কুড়ি জানুয়ারি north in north east frontier agency মানে নেফা, নেফার নামকরণ করা হলো অরুণাচল প্রদেশ। তাহলে অরুণাচল প্রদেশের পূর্ববর্তী নাম কী ছিল? তাহলে অরুণাচল প্রদেশের পূর্ববর্তী নাম ছিল কিন্তু নেফা, ঠিক আছে। আমাদের নর্থ ইস্ট যেমন উত্তর উত্তর পূর্ব যে রাজ্য, আমাদের পূর্ব দিকের শেষ রাজ্য অরুণাচল প্রদেশ, সেই অরুণাচল প্রদেশের কিন্তু পূর্ববর্তী নাম ছিল কি নেফা। তো এই নেফা কী করা হলো না এই নেফা নামটা পরিবর্তন করে করা হলো অরুণাচল প্রদেশ, সেটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালের কুড়ি জানুয়ারি, ঠিক আছে। তারপরে সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উনিশশো উনিশশো চুয়াত্তর সালে দেখো, উনিশশো চুয়াত্তর সালে আমাদের অ্যামেন্ডমেন্ট হয়েছে। অ্যামেন্ডমেন্ট মানে আমাদের সংবিধান যে সংবিধানকে সংশোধন করা হয়। তো উনিশশো চুয়াত্তর সালে পঁয়ত্রিশ নম্বর সংশোধনের মাধ্যমে সিকিমকে কী করা হলো? সিকিমকে একটি রাজ্য, স্বাধীন রাজ্য হিসাবে স্বীকৃতি দেওয়া হলো। তাহলে উনিশশো উনিশশো পঁচাত্তর চুয়াত্তর সালে সিকিমকে স্বাধীন রাজ্য বলা হলো। সিকিম, আগে সিকিম ভারতের সাথে ছিল না, ঠিক আছে। তারপরে উনিশশো ছত্রিশতম সংশোধনীর মাধ্যমে সিকিমকে অঙ্গরাজ্য হিসাবে ভারতে অন্তর্ভুক্ত করা হলো। তাহলে দেখো উনিশশো পঁচাত্তর সালে ভারতে কি না উনিশশো পঁচাত্তর সালে কিন্তু সিকিমকে ভারতের মধ্যে অন্তর্ভুক্ত করা হলো ছত্রিশ নম্বর সংশোধনের মাধ্যমে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা। তাহলে সিকিমকে কত সালে ভারতের সাথে যুক্ত করা হলো বা ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হলো? উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। চলো তারপরে দেখো উনিশশো ছিয়াশি সাল, উনিশশো উনিশশো ছিয়াশি সালে কী হলো দেখো, উনিশশো ছিয়াশি সালে মিজোরাম, মিজোরাম এবং অরুণাচল প্রদেশকে পূর্ণ রাজ্য হিসেবে মর্যাদা দেওয়া হলো। কি না মিজোরাম এবং অরুণাচল প্রদেশকে কী বলা হলো? পূর্ণ রাজ্য হিসেবে বলা হলো, ঠিক আছে। আগে কেন্দ্রশাসিত মানে ইউনিয়ন টেরিটরি ছিল, তারপরে তাকে পূর্ণ রাজ্য বলা হলো। সেই একই বছর উনিশশো ছিয়াশি সালে দেখো তিপ্পান্ন তিপ্পান্ন সংশোধনী মানে ফিফটি থ্রি অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে মিজোরামকে পূর্ণ রাজ্য, মিজোরামও যেহেতু কেন্দ্রশাসিত রাজ্য ছিল তাকে কিন্তু পূর্ণ রাজ্য হিসাবে মর্যাদা দেওয়া হলো। কত? উনিশশো ছিয়াশি সালে। তারপরে উনিশশো সাতাশি সালে, এটাও ইম্পর্টেন্ট, যেমন আমাদের উনিশশো পঁচাত্তর সালে আসাম আমাদের, আসাম বলছি, সিকিম আমাদের ভারতের সাথে যুক্ত হলো, ঠিক যা ওইটা খুবই ইম্পর্টেন্ট। উনিশশো পঁচাত্তর সালে সিকিম আমাদের ভারতের সাথে যুক্ত হয়েছে থার্টি সিক্স অ্যামেন্ডমেন্টের মাধ্যমে। সে একইভাবে গোয়া আমাদের দেখো, গোয়া ভারতের একটা নতুন রাজ্য গঠিত হয়েছে, ভারতের সবথেকে ছোটো রাজ্যের নাম গোয়া, ঠিক আছে। তো এই গোয়াটা হচ্ছে উনিশশো সাতাশি সালে কিন্তু এই রাজ্যটা গঠিত হয়েছে। কত সালে? উনিশশো সাতাশি সালে। বোঝা গেল? তাহলে এখান থেকে আমাদের ইম্পর্টেন্ট হলো গোয়া রাজ্য উনিশশো সাতাশি সালে এবং উনিশশো পঁচাত্তর সালে আমাদের হচ্ছে কি না আসাম সিকিম রাজ্য গঠিত, এটা কিন্তু ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। তারপরে চলে যাই চলো। তারপরে দেখো উনিশশো সাতাশি সালে তিরিশ তারিখে বা তিরিশে মে দমন দিউ গোয়া থেকে পৃথক করা হয়েছে। মানে আগে গোয়াতে, গোয়ার মধ্যেই ছিল কিন্তু দমন দিউ, কিন্তু ওই একই একই সালে মানে যে উনিশশো সাতাশি সালে যখন গোয়া তৈরি করা হলো, সেই গঠন করা হলো, সেই একই সালে দমন দিউকে গোয়া থেকে আলাদা করে দেওয়া হলো। গোয়া থেকে আলাদা করে দিয়ে তাকে কেন্দ্র কেন্দ্রশাসিত রাজ্য করে দেওয়া হলো, মানে ইউনিয়ন টেরিটরি করে দেওয়া হলো উনিশশো সাতাশি সালে। তারপরে দেখো very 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 important question, সংবিধানের সিক্সটি সিক্স মানে উনসত্তর নম্বর অ্যামেন্ডমেন্ট মানে ঊনসত্তর বা সিক্সটি নাইন অ্যামেন্ডমেন্ট, ঊনসত্তর নম্বর সংশোধনী আইনের মাধ্যমে উনিশশো একানব্বই সালে কি উনিশশো একানব্বই সালে বলে দেওয়া হলো দিল্লিকে জাতীয় রাজধানী হিসাবে কিন্তু ঘোষণা করা হলো। তাহলে দিল্লিকে কত সালে জাতীয় রাজধানী হিসাবে ঘোষণা করা হলো যদি কোশ্চেন পড়ে এক্সামের মধ্যে, তাহলে এক্সামের মধ্যে যদি কোশ্চেন পড়ে দিল্লিকে কত সালে জাতীয় রাজধানী হিসাবে ঘোষণা করা হলো, তাহলে বলবো কিন্তু আমরা উনিশশো একানব্বই সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। উনিশশো একানব্বই সালে কিন্তু দিল্লিকে ন্যাশনাল ক্যাপিটাল বা জাতীয় রাজ্য হিসাবে কিন্তু ঘোষণা করা হয়, জাতীয় রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে, ঠিক আছে। তারপরে দেখো দু হাজার সালে দু হাজার সালে মধ্যপ্রদেশ মধ্যপ্রদেশকে ভেঙে করা হলো ছত্তিশগড়। দু হাজার সালে মধ্যপ্রদেশকে ভেঙে করা হলো ছত্তিশগড়, উত্তরপ্রদেশকে ভেঙে করা হলো উত্তরাঞ্চল এবং বিহারকে ভেঙে করা হলো চার ঝাড়খণ্ড। তাহলে দু হাজার সালে কিন্তু তিনটে রাজ্যকে ভেঙে আরও তিনটে রাজ্য গঠিত হলো। Very very important question. তাহলে প্রথম যেমন উনিশশো একানব্বই সালে হচ্ছে দিল্লিকে জাতীয় জাতীয় রাজধানী বা ন্যাশনাল ক্যাপিটাল হিসাবে ঘোষণা করা হলো, ঠিক আছে। তার ন বছর পর অর্থাৎ দু হাজার সালে দু হাজার সালে কী হলো না মধ্যপ্রদেশ থেকে তৈরি হলো ছত্তিশগড় রাজ্য, উত্তরপ্রদেশ থেকে তৈরি হলো উত্তরাঞ্চল এবং বিহার থেকে তৈরি হলো ঝাড়খণ্ড। তাহলে আমাদের বিভিন্ন এক্সামে পড়ে যে ছত্তিশগড় ছত্তিশগড় রাজ্য কোন রাজ্যকে ভেঙে তৈরি করা হয়েছে, তাহলে ছত্তিশগড় রাজ্য কিন্তু মধ্যপ্রদেশের রাজ্যকে ভেঙে তৈরি করা হয়েছে। যেমন উত্তর উত্তরাঞ্চল তৈরি হয়েছে উত্তরপ্রদেশ রাজ্যকে ভেঙে, ঠিক আছে, উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড তৈরি হয়েছে উত্তরপ্রদেশ রাজ্যকে ভেঙে এবং বিহারকে ভেঙে তৈরি হয়েছে ঝাড়খণ্ড। এই তিনটি নতুন রাজ্য যে গঠন হয়েছে সব কিন্তু দু হাজার সালেই হয়েছে। তারপরে দেখো দু হাজার চোদ্দো সাল, দু হাজার চোদ্দো সালে কিন্তু অন্ধ্রপ্রদেশকে ভেঙে করা হয়েছে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। তাহলে আমাদের তেলেঙ্গানা রাজ্য কত সালে গঠিত হয়েছে? তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছে দু হাজার চোদ্দো সালে, একদম রিসেন্ট। তো তেলেঙ্গানা রাজ্য গঠিত হয়েছে দু হাজার চোদ্দো সালে কোন রাজ্যকে ভেঙে? তাহলে সেটা আমরা বলতে পারি, সেটা আমরা কোন রাজ্যকে ভেঙে বলতে পারি তেলেঙ্গানা রাজ্য তৈরি হয়েছে? তাহলে আমরা বলবো অন্ধ্রপ্রদেশকে ভেঙে তেলেঙ্গানা রাজ্য তৈরি হয়েছে, ঠিক আছে। তাহলে এটা হলো দু হাজার চোদ্দো সালে রিসেন্ট টপিকের মধ্যে। আরও রিসেন্ট আমরা যদি বলি সেটা হবে উনিশ দু হাজার উনিশ সালে একত্রিশে অক্টোবর, এটা আমাদের সবচেয়ে রিসেন্ট। আমাদের রিসেন্টের মধ্যে দু হাজার চোদ্দো সালে অন্ধ্রপ্রদেশকে ভেঙে করা হলো কি, অন্ধ্রপ্রদেশকে ভেঙে করা হলো আমাদের তেলেঙ্গানা, তেলেঙ্গানা তাই তো, এটা কত সালে হয়েছে? দু হাজার চোদ্দো সালে। আর তার থেকেও বেশি রিসেন্টলি যেটা ঘটেছে সেটা হচ্ছে উনিশশো দু হাজার উনিশ সালে একত্রিশে ডিসেম্বর জম্মু কাশ্মীর রাজ্যকে ভেঙে দেওয়া হয়েছে। জম্মু জম্মু কাশ্মীর রাজ্যকে কী করা হয়েছে? সেপারেট করা হয়েছে। জম্মু ও কাশ্মীর এবং লাদাখ নামে দুটো রাজ্য করা হয়েছে, কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছে। একটা হচ্ছে জম্মু কাশ্মীর আর একটা হচ্ছে লাদাখ। তাহলে উনিশশো দু হাজার উনিশ সালের একত্রিশে অক্টোবর জম্মু কাশ্মীরকে ভেঙে কী করা হলো? দুটি কেন্দ্রশাসিত রাজ্য করা হলো, একটা হচ্ছে জম্মু কাশ্মীর, একটা হচ্ছে লাদাখ, ঠিক আছে। আর সবার লাস্ট যে আইনটি যে যেটি করা হলো সেটা হলো দু হাজার কুড়ি সালের ছাব্বিশে জানুয়ারি, সেখানে করা হয়েছে দমন দিউ এবং দাদরা নগর হাভেলিকে একসাথে যুক্ত করে দেওয়া হয়েছে।
তাহলে দমন দিউ দাদরা নগর হাভেলিকে একসাথে যুক্ত করে দেওয়া দেওয়া হয়েছে দু হাজার কুড়ি সালের ছয় ছাব্বিশে জানুয়ারি। তাহলে আমার বর্তমানে আমাদের ভারতে রিসেন্টলি কটা রাজ্য এবং কটা কেন্দ্রশাসিত রাজ্য বা ইউনিয়ন টেরিটরি আছে? তাহলে বর্তমানে আমাদের ভারতে কিন্তু আঠাশটি রাজ্য আছে এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের রাজ্য পুনর্গঠন আইন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। চলো আমার নোট থেকে কিছু তোমাদের রাজ্য পুনর্গঠন আইন সম্পর্কে জানিয়ে দিই। দেখো আমার নোট থেকে জানাচ্ছি, স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট কমিশন কত সালে গঠিত হয়েছিল? স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট গঠিত হয়েছিল উনিশশো ছাপ্পান্ন সালে, ঠিক আছে। এবার স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্টের মাধ্যমে বলে হয়েছিল বলানো বলা হয়েছিল চোদ্দোটি চোদ্দোটি রাজ্য এবং ছটি অঙ্গরাজ্য গঠিত হবে, ঠিক আছে। আর বর্তমানে কটি রাজ্য আছে? বর্তমানে আঠাশটি রাজ্য আছে এবং আটটি অঙ্গরাজ্য আছে। ফার্স্ট লিঙ্গুইস্টিক স্টেট মানে কি ভাষার ভিত্তিতে প্রথম যে রাজ্যটি গঠন হয়েছিল কি ভাষার ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠন হয়েছিল কি অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ উনিশশো উনিশশো ছাপ্পান্ন সালে ভাষার ভিত্তিতে প্রথম রাজ্য গঠিত হয়েছিল। তাহলে আমাদের বিভিন্ন এক্সামে এই কোশ্চেনটা বারবার ঘুরিয়ে ফিরিয়ে এসেছে যে প্রথম রাজ্য ভাষার ভিত্তিতে কোন রাজ্য গঠন হয়েছিল? ভাষার ভিত্তিতে প্রথম গঠন হয়েছিল কিন্তু আমাদের অন্ধ্রপ্রদেশ উনিশশো ছাপ্পান্ন সালে। তারপরে দেখো উনিশশো ষাট সালে উনিশশো ষাট সালে মুম্বাই রাজ্যকে ভেঙে করা হয়েছে গুজরাট এবং মহারাষ্ট্র, তাই না? আমি এক্ষুনি তোমাদের বললাম। তাহলে উনিশশো ষাট ষাট সালে কি মুম্বাই রাজ্যকে ভেঙে করা হয়েছে কি না গুজরাট ও মহারাষ্ট্র। তারপরে উনিশশো একষট্টি সালে কি উনিশশো একষট্টি সালে গোয়া, দমন, দিউ এই তিনটে পর্তুগালের হাত থেকে কিন্তু ফ্রি করে দেওয়া হয়েছে বা পর্তুগালের হাত থেকে ভারতের সঙ্গে যুক্ত করে নেওয়া হয়েছে উনিশশো একষট্টি সালে গোয়া, দমন, দিউ, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাবে উনিশশো উনিশশো ছেষট্টি সালে উনিশশো ছেষট্টি সালে তোমরা দেখো তাহলে ফার্স্ট ফার্স্ট রাজ্য হয়েছিল ভাষার ভিত্তিতে অন্ধ্রপ্রদেশ। ষাট সালে মুম্বাইকে ভেঙে গুজরাট ও মহারাষ্ট্র করা হলো। একষট্টি সাল একষট্টি সালে হচ্ছে গোয়া, দমন দিউকে ভারতের সাথে যুক্ত করা হলো। উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাবকে ভেঙে করা হলে কিন্তু কি উনিশশো উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাবকে ভেঙে করা হলো পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়। তাহলে উনিশশো ছেষট্টি সালে পাঞ্জাবকে ভেঙে তিনটি রাজ্য করা হলো পাঞ্জাব, হরিয়ানা এবং চণ্ডীগড়। এবং পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের মধ্যে চণ্ডীগড়কে কেন্দ্রশাসিত রাজ্য হিসাবে ঘোষণা করা হলো, ঠিক আছে। তারপরে দেখো উনিশশো একাত্তর সালে হিমাচল প্রদেশকে কী করা হলো? হিমাচল প্রদেশকে রাজ্য হিসাবে ঘোষণা করা হলো, কেন্দ্রশাসিত রাজ্য থেকে রাজ্য হিসাবে ঘোষণা করা হলো, ঠিক আছে। তারপরে উনিশশো বাহাত্তর সালে কী হলো? উনিশশো বাহাত্তর সালে ত্রিপুরা এবং মণিপুরকে রাজ্য হিসাবে ঘোষণা করা হলো, ঠিক আছে। তারপরে দেখো তারপরে দেখো সবথেকে বেশি সবথেকে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে উনিশশো পঁচাত্তর সাল। উনিশশো পঁচাত্তর সালে কী হলো না উনিশশো পঁচাত্তর সালে কিন্তু সিকিম ভারতের সাথে যুক্ত হলো। উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতের সাথে যুক্ত হলো যে আইনের মাধ্যমে, সেটা হচ্ছে বা সেটা হচ্ছে কি সিকিম কিন্তু বাইশ নম্বর রাজ্য হিসাবে আমাদের ইন্ডিয়ার সাথে যুক্ত হলো উনিশশো পঁচাত্তর সালে, ঠিক আছে। উনিশশো সাতাশি সালে গোয়া একটা রাজ্য হিসাবে পরিণত হলো। গোয়াকে গোয়া গোয়া রাজ্য উনিশশো সাতাশি সালে কিন্তু গঠিত হয়েছে, ঠিক আছে। যেটা হচ্ছে পঁচিশ নম্বর রাজ্য হিসাবে গোয়া কিন্তু গঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে। তারপরে দেখো আমাদের হচ্ছে ছাব্বিশ নম্বর রাজ্য হচ্ছে ছত্তিশগড়। ছত্তিশগড় যেটা মধ্যপ্রদেশ থেকে হয়েছে। উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড সেটা হচ্ছে উত্তরপ্রদেশ থেকে। ঝাড়খণ্ড হয়েছে কিন্তু বিহার থেকে, ঝাড়খণ্ড হচ্ছে বিহার থেকে। এই সবগুলি রাজ্য হয়েছে দু হাজার সালে, ঠিক আছে। সবগুলি রাজ্য হচ্ছে দু হাজার সালে, ঠিক আছে। প্রথম ফার্স্ট নভেম্বর হয়েছে ছত্তিশগড় রাজ্য মধ্যপ্রদেশ থেকে দু হাজার সালে। তারপরে উত্তরাঞ্চল বা উত্তরাখণ্ড হয়েছে উত্তরপ্রদেশ থেকে নয় নভেম্বর দু হাজার সালে। ঝাড়খণ্ড হয়েছে বিহার থেকে পনেরোই নভেম্বর দু হাজার সালে। আর আমাদের লাস্ট যে রাজ্যটা যে রাজ্যটা হয়েছে সেটা হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ থেকে তৈরি হয়েছে, ঠিক আছে। সেটা তৈরি হয়েছে কিন্তু আমাদের হচ্ছে দু হাজার চোদ্দো সালে। দু হাজার চোদ্দো সালে কিন্তু আমাদের তেলেঙ্গানা তৈরি হয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে। তো এই ছিল আমাদের স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট, ঠিক আছে, বা স্টেট রিঅর্গানাইজেশন অ্যাক্ট বা রাজ্য পুনর্গঠন আইন। তো তোমরা ক্লাসগুলো ভালো করে করো আর চ্যানেলটাকে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।